একবার শ্রীকৃষ্ণ লীলাচ্ছলে অসুস্থ হওয়ার ভান করলেন। তিনি বললেন যে তার শারীরিক কষ্ট হচ্ছে এবং কেবল একটি বিশেষ উপায়েই এর উপশম হতে পারে। শ্রীকৃষ্ণ তখন তার সেবায় নিয়োজিত পত্নীদের বললেন, আমার অসুস্থতা দূর করতে হলে তোমাদের মধ্যে একজনকে অবশ্যই এমন একটি মূল্যবান জিনিস দান করতে হবে যা এই পৃথিবীর সমস্ত ঐশ্বর্যের চেয়েও বেশি মূল্যবান। সেই দান যদি আমার মাথার উপর রাখা হয় তবেই আমার কষ্ট দূর হবে। সত্যভামা ছিলেন ঐশ্বর্যের প্রতি অত্যন্ত যত্নশীল এবং অহংকারী। তিনি বিশ্বাস করতেন যে তার কাছে যে পরিমাণ ধন সম্পদ আছে তা জগতের অন্য কারো কাছে নেই। তিনি তৎক্ষণাৎ রাজ্যের সমস্ত মূল্যবান রত্ন, স্বর্ণালঙ্কার, হীরামুক্তা এনে শ্রীকৃষ্ণের মস্তকের কাছে জড়ো করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই সমস্ত ধন সম্পদ একত্রিত করার পরেও শ্রীকৃষ্ণের অসুস্থতা কমল না, বরং তিনি আরও বেশি কষ্ট পাওয়ার ভান করতে লাগলেন। সত্যভামা লজ্জায় ও হতাশায় মুখ ঢাকলেন। তিনি বুঝতে পারলেন পার্থিব ঐশ্বর্য দিয়ে কৃষ্ণকে খুশি করা যায় না। এরপর rukmini দেবী এগিয়ে এলেন। তিনি দেখলেন যে সত্যভামার সমস্ত ঐশ্বর্য ব্যর্থ হয়েছে। rukmini দেবী তখন বুঝলেন krishna ভালোবাসার দেবতা, ঐশ্বর্যের নন। তাকে খুশি করার জন্য প্রয়োজন কেবল বিশুদ্ধ ভক্তি ও প্রেম। rukmini দেবী অত্যন্ত বিনয়ের সঙ্গে একটি তুলসী পাতা আনলেন। তিনি সেই তুলসী পাতাটি শ্রীকৃষ্ণের মস্তকের কাছে রেখে প্রার্থনা করলেন, হে প্রভু, আমার এই সামান্য তুলসী পাতাটি কোনো পার্থিব ঐশ্বর্য নয়। আমি এটিকে আমার সমস্ত ভক্তি, প্রেম এবং নিঃস্বার্থ সমর্পণের প্রতীক হিসেবে আপনার মস্তকে আমি নিবেদন করছি। যদি আমার ভক্তি সত্য হয় তবে এই একটিমাত্র পাতা দিয়েই আপনার কষ্ট দূর হবে। আশ্চর্যজনকভাবে যেই না rukmini দেবী সেই তুলসী পাতাটি শ্রীকৃষ্ণের মস্তকে রাখলেন, অমনি শ্রীকৃষ্ণ সুস্থ হয়ে উঠলেন এবং হাসতে শুরু করলেন। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে শ্রীকৃষ্ণ বা ঈশ্বরকে পাওয়ার জন্য ধন সম্পদ বা ঐশ্বর্যের কোনো প্রয়োজন নেই। তার কাছে সবচেয়ে মূল্যবান হল ভক্তের নিঃস্বার্থ ভক্তি, প্রেম এবং বিনয়ী সমর্পণ। তুলসী পাতা হল সেই বিশুদ্ধ ভক্তি ও প্রেমের প্রতীক যা পার্থিব ঐশ্বর্যের চেয়েও অনেক বেশি মূল্যবান। এই কারণে তুলসী পাতা শ্রীকৃষ্ণের পূজায় অত্যাবশ্যক বলে মনে করা হয়। video ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন। ধন্যবাদ।